আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করলাম, একদম সকাল সকাল। মা তারপর সাবিনা আপু সবাই একে একে ডাক দিয়ে উঠাইতেছে, কারণ আজকে হলো খিচুড়ি রান্না করছে গরম গরম। কালকে খিচুড়িটা বাবু খাইতে পারে না, কারণ ইলিশ মাছের মানে ইলিশ মাছটা দিয়ে রান্না করছিল, আর ইলিশ মাছটা হলো পছন্দ করে না বাবু, তো এই জন্য হলো ও তখন আমার ওরকম ভাবে ডাক দেয়। আজকে হলো খিচুড়িটা রান্না করছে, এই খিচুড়িটা সবারই পছন্দ, এই জন্য মা ডাকের উপর ডাক, সবাই এসে এসে ডাকতেছে। আর একটু ঝিরে ঝিরে বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির কারণে ঘুম থেকে উঠতে ইচ্ছে হতেছে না, আর একটু সকাল সকাল তো উঠলাম। সবাই যেহেতু ডাকতেছে আর সবাই একসাথে খাওয়া দাওয়া করাটা ওটা কিন্তু খুব আনন্দের একটা বিষয়। তো উঠলাম, আমি উঠে হলো তারা অনেকক্ষণ ধরে ডাকতেছি, উঠলো, সে উঠলো, উঠার পরে ফ্রেশ হইতে গেল। তো আমি আসলাম, ভাবলাম একটু শেয়ার করি আমাদের বাসার মানে পরিবেশটা। আসলে গ্রামে যতই গুছাই রাখুক না কেন, কত মানুষ মানে পরিবেশ এখন তো পরিবার বেশি, তো চাচার পরিবার, ভাবি, বড় ভাবি, আমার, আমরা, এরা সবাই। আর গ্রামে হলো এই বৃষ্টির সময় না একটু বেশি নোংরা হয়, একটু পিছলা হয়ে যায়, দেখেন দেখতে পাচ্ছেন সামনে তো পিছলা। আর আরেকটু সমস্যা হয়েছে আমাদের বাসায় এখন হাঁস মুরগি দিয়া ভরা, মানে যেটা যেগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে হাঁস হাঁসটা পছন্দ করি না, খাইতে তো ভালোই লাগে আমার, কিন্তু ওই যে হাঁস পালা পাল মানে বাসায় যে পালে না, ওইটা আমার আসলে পছন্দ না। তার কারণ হলো হাঁস পাললে হাঁসে অনেক নোংরা করে বাসাতে, মানে বাড়ির উঠানে অনেক নোংরা করে। দেখেন আমার বোন আমার লাগে মজা নিতেছে, মজা নিতেছ, অন্ধকার দেওয়া যায় আমারে আইতাছি। তো এই হাঁসে অনেক নোংরা করে ফেলে, আর এই জন্য না ওই আমার ভালো লাগে না, কোনো দিক দিয়ে পাড়া দেওয়া যায় না। আর অনেক পরিমাণ হাঁস, কতগুলো হাঁস আমি নিজেও জানি না। আমার চাচার ঘরে আমার আমার মাও পালতেছে, আমার মা জীবনও হাঁস পালে নাকি। এই হাঁসে এই এই হাঁস না মানে খুঁজে খুঁজে আনতে হয় সন্ধ্যার দিকে, তারপর নামাজ থাকে না, এই জন্য আমার মা কখন হাঁস পালে নাকি। এখন মনে করেন সবাই হাঁস পালতেছে, মাও হাঁস পালতেছে, তার সব জামাইরা হলো হাঁস পছন্দ করে, উম মানে এই কিনা কিনা আইনা খাওয়াইতে হয়, সেই কারণে সে হাঁস পালতেছে। যখন আসবে সবাই খাওয়াইবে। শীতের দিনে হাঁসটা খাইতে অনেক মজা লাগে, এই জন্য আমার মা পালতেছে, ভাবিও অনেকগুলো হাঁস পালতেছে। তো মোটামুটি আমাদের এখানে এখন অনেক হাঁস আমাদের বাড়িতে। এই হাঁসের কারণে কোথাও পাড়া দেওয়া যায় না নোংরার কারণে, তো এই জন্য একটু বেশি নোংরা হয়ে থাকে। কিন্তু হাঁসের কারণে একটু বাড়িটা ভর্তি ভর্তি মনে হয়, মানে চই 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 একটা শব্দ, ভালো লাগে শব্দটা। কিছু পাইতে হলে তো কিছু ইয়েও করতে হয়, তো ওরকম অবস্থা। হাঁস পালতেছে, হাঁস খাবো তো একটু তো সহ্য করতেই হবে। কি করতেছি তোমরা সোনার ময়না গুগু পক্ষীরা?
পাড়া পোকা সকালবেলা খাওয়া দিব, সকালবেলা খুশি উঠে পাড়া পোকা দশতেছে।
হুম, তার
আল্লাহ আমার জামা
এটা গোসা ওইদিকে বইছেন কি লেগা?
পুরা ইটারে করতে লেগা আড়াই আড়াই কাটা দুই কাটার থেকে একটু কম জায়গা পুরা করতে লেগে
ইয়ে আন্টি। তো এখানে দেখতে পাচ্ছেন ভাবি মা বাদাম ভর্তা করতেছে।
মানে পঁচিশ লাখ গেছে গা।
আর এই বাদাম ভর্তা আমি হলো ব্লেন্ডার দিয়ে করতাম, ব্লেন্ডার দিয়ে করলেও মজা হইতো।
ই দিছে কয়তলা ফাউন্ডেশন?
পেঁয়াজ, এখানে লেবু, শসা,
সব মতো ব্লেন্ডার দরকার।
কি মাংস দিয়ে খিচুড়ি।
হুম
ও মাই গড, এই জন্য এত টাকা নাকি?
হুম
এই অবস্থা।
তো আমি খাইতাম না মাছ দিয়া।
এই জন্য আমি এই জন্য তো কই এতবার ডাকে নি মেশে মেশে রে, যে খাইতে মন চাইবো খাইবো, না না খাইবো, কিন্তু না, আর একজন পর একজন দিয়ে ডাক দিতেই আছে দিতেই আছে।
আমার নিচের ফাউন্ডেশন দিছি হেতেই দেড় লাখ টাকা মিস্ত্রি খরচ দেওয়ার লাগছে।
মজা হয়েছে বারাফা।
আমার কাছে বলতেছে ভালো লাগে না।
বাবু ভাই ঘুমাই গেলেন নি?
তোর খালুরে নিয়ে যা, তোর হাসুর হেল্পার থাকতো না।
ও মাংস দিয়ে খিচুড়ি, সেই মজার খিচুড়ি। ওয়াও, গরম গরম।
তখন ভাই কি একতলা একতলা কমপ্লিট করলি?
কালকে রাতে নুডলস খাইছিলাম, আমার মুখ পুড়ে গেছে আমার।
অত অত গরম খাইছ কে?
তুই নুডলস খাইছিস, তুই মাইলে লেগে তো থুবি।
এই কয়টা বাজে? ওই ওই নুডলস খাই কেমনে? আমরা পানি নুডলস খেয়েছি।
কে তুই যা আইয়ার লিগা
নুডলস আসে না, দুনিয়ার নুডলস তুমি পাকা দিলে তো জায়গা।
কোন নুডলস
খাইল খাইল না আপনি রে।
রাতে বা আম আম কিরকম মাথা টানতেছিল কি
এই নিচতলায় টাকা বেশি লাগে, উপরতলা তো আর অত টাকা লাগে না।
হ্যাঁ কি জানে এখানে কত দিন নুডলস খাওয়াই তো।
ওই একবারও
বিয়া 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 না দিলে খাইলি না না
কেন নুডলস আছে না? সে জানে কিনা?
মায়েরা রাতে আম খাইছে এখানে,
অনেক কথা নাই।
তাহলে কই তো যে নুডলস আসেনি, কিছু আসেনি।
আমি তো কিছুই নাই,
কেডা
আনতে তো কাজ করলে কথা
আমি এমনি ভিজা মুখ মুখ আর ভিজা থুয়ে দেয়। তুই চক্কর পরে যাস না আবার।
খানা যে বৃষ্টি মাইয়া ঘরে মধ্যে শুয়ে
মাইয়া নিয়ে
মিমেন না হলি মিমেন না হয়ে থাক, যদি পরে ভালো হয়ে গেছে
থাক, ও আমার মধ্যে শুয়ে থাক।
এই শুধু কাম হবো।
তাহলে
কোন দিন মে।
আজকে সকাল সকাল বাবু ভাই খিচুড়ি খায় কেমন লাগতেছে মিস্টার বাবু?
কুদা খাইতে না করে কুদা খায়,
খুবই টেস্ট।
আচ্ছা
ও মন পড়ছে? কালকে ডাক দেওয়া হয় না, কারণ হলো ইলিশ মাছ ছিল। আর আজকে মা এতবার ডাকতেছে, তার কারণ হলো গরু মাংস দিয়ে খিচুড়ি।
কিছু একটা স্পেশাল আছে।
আমি বুঝতে পারছি কিছু একটা স্পেশাল আছে, এই জন্য এত ডাকতেছে।
আর তুই নিলি না? ইস ওই এই শেষ। কিন্তু এত ফোড়া পড়তেছে, আমি খুব বিরক্ত হইতেছি।
খিচুড়ি কিন্তু খুকি ভাবির তরফ থেকে খাওয়াইলো
কি
এই খিচুড়ি,
হ্যাঁ
খাওয়াইতেই পারে।
মানে কইতাছে তো যে এটা কিন্তু আমার তরফ থেকে, না জানলে কইতে
ও জানে না জানলে কই দেবো না
Thank you দিতে দেবো।
অবশ্যই
পাউডার আনো।
কষি রাখো বানি কষি রাখো। অত thank you সবার ফোন আশা করি
পাওয়ান
পাও দিয়া
হ্যাঁ।
ভাবি হচ্ছে পাড়ায় হইতেছে, আমরা সবাই হইতেছি।
এ নিয়ে আইবো।
ঘরে কোনো চিল্লা চিল্লাবো না, ঘরে আমার মেয়ে ঘুমাইছে। হ্যাঁ আমি এই জন্য আগে ওই দাদাটা লাগাইছি।
আমরা বত্তা ছাড়া কিচ্ছু বুঝি না।
কসম ওরা আমি দেখতে দরজা লাগাইছে কারণ আমার দেখতে দিত
ইয়ের মধ্যে খিচুড়ির মধ্যে মাংস দিয়ে হেটার মধ্যে বত্তা নিছি। কি পাগলের পাগল। কি বত্তা মজা মজা লাগতেছে?
হুম,
তারপর তো কি আছো
যারে ভাল লাগে না হলো সামনে কইতে হয় তো
অবশ্য ওরা আমি সামনে কোথায়
হম, তাহলে হে বেশরমের জায়গা বলত নি তুই।
তো বেসরম হয়ে জায়গা। ও ও মনে মনে করবে আমার তো ভালো লাগেই না, আমি যাবো।
হুম, যামই।
কত টাকা তোলা হয়েছে আমার বাইরে জানো?
তোমার বাপে এত বলত কে, সবার টাহার তলা হলে কে?
আমার বাবা সিটার অবশ্য সিটার। আমার বাপের ঠকাইতে সমস্যা নেই,
আমার আব্বা হুদা, আব্বা
আবার উড়ান আবার।
বাইরে
সর সুদা ওই যে মানা মানা উড়া মান্না তো উড়াও মানা হারে মান্না ভুলে জায়গা।
বিষয়টা দিয়ে যাবা
ওটা আমার দাও,
বাইকের লোক সিটার করার
কোনটা ওটা তোমার সহ্য হইতেছে না?
কারণ কারণ অনেক গরম।
এটা না, আমি অন্য নিয়ে নিছি, অনেক গরম তো প্লেটের নিচে রাখা যেতেছে না। এই আবার খুঁজতেছে অন্য দাও। দেখেন কত সুন্দর ফুল ফুটছে। এই যে দুকবা, তুমি দুকবা কো না?
দুব্বা দুব্বা, আমি দুব্বা বলো কেন?
দুকবা
এটা নামই দুব্বা, তোমরা বলো দুবলা, দুকলা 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 কোনো ওয়ার্ড আছে?
না, আমরা হইছে দুকলা বলি, আমরা দুক দুকলা বলি। আমরা বলি যেটা শিখাইছি, যেটা শুই নাইছি ছোটবেলা থেকে, বর্তমানে শুনি দুকবা। দেখেন কত সুন্দর ফুল, সাদা গোলাপি।
এগুলো তো দুবলা না, তো ফুল গাছ।
ওই ওই বাবা আমো বাবা মুখ কাটছিল, হ্যাঁ ডাকতেছে, দেখা যাচ্ছে না, সুন্দর লাগতেছে না?
আর তো আপনি কি রান্না করে? ফুল
এই ঘরটা উঠেছিল শখ করে, কিন্তু এই ঘরটা আসলে কাজ করতে পারে না, একটা ব্যস্ত হয়ে পড়ছে আর অন্য অন্য নানান কাজ নিয়ে ভাবি।
এটা কি রান্না করে মানে তো?
হুম, জিরাত নিয়ে এই যে পাট আসছিল আমাদের। হ্যাঁ, ও পাপা আবদিয়ার মোবাইলটা দাও, ওই যে ওখানে ছোট মোবাইল আছে ঘরে, নিয়ে যাও। হুম, আবদিয়ার মোবাইল দাও। এই যে এই রান্নাঘরটা সুন্দর ছিল, কিন্তু ওই যে পাট আসার কারণে আর এই এই ঘর আর কোনো কাজ করতে পারে না, শখ করে বানাইছিল ভাবি।
হ্যাঁ
এই যে এই গাছটাই আছে আমার বাড়ির, এই তাজা এই গাছটাই আছে, আর হলো একটা কাঁচামরিচ গাছ আছে দুইটা, মানে এই কিছু কিছু গাছই আছে। এই গাছটা উঠে আনছে দেখে আছে, না হলে যে তা আমার তানহা হয়েছে, তানহার বন্ধু বান্ধবরা দিয়ে দিছিল। এই বৃষ্টিটা পুরো তো ইয়ে হয়ে যাবো গা, মাথা ব্যথা করবো তো। আহারে ভাই, এখানে একলা একলা খাইতেছেন?
হ্যাঁ, সবাই নিয়ে আমরা
হ্যাঁ, আমরা সবাই মিললে খাইলাম, একলা একলা খাইলে হয়?
ডাক দিবি না।
আপনি এই করে হ্যাঁ জানা কেটা?
আপনি তো এনে বয়ে রেখেছেন সাতটা তো আপনি এলেন,
আমি একলা একলাই করে বসে, হ্যাঁ জানা কেটা? চারতে পারতাম আপনি।
আর ভাই সত্যি কথা বলতে কি আমি খাওয়া দাওয়া করি মিজান
এদিকটা যান, এদিকটা যান, এদিকটা এদিকটা যান, হন্দা পড়ে যাবেন গা, ভরসা নাই।
আমি তো না খাই নাই, খাওয়ান পাম।
বৃষ্টির দিনে টিপ্পে টিপ্পে হাঁটতে সেই মজা, যদি ধাম করে একবার পরে পড়ে যায়।
আর পড়লে আর আরো মজা।
হ্যাঁ, আজকে কেমন যেন একটা গান আছে না, আজকে আজকে খেলা হবে রে,
আজ পাশা খেলবো রে শ্যাম।
ও আজ পাশা খেলবো রে শ্যাম। শ্যাম আচ্ছা, ওগুলা কি দই? এই যে ই গাছ লাগাইছে গো, মেহেন্দি গাছ লাগাইছে গো, ওই যে, এই যে, ওই যে ডালিম গাছ না মেহেন্দি গাছ?
কোনটা? না, এখানে কোনো মেহেন্দি গাছ নাই, এখানে কোনো মেহেন্দি গাছ নাই।
আমি কাছে যাই দেখি।
এটা এটা
হ্যাঁ আমি কাছে যাই দেখি, আসতে কিন্তু।
মেহেন্দি গাছ না।
ও ওটাই আমি জিজ্ঞেস করছি, আনার গাছ না মেহেন্দি গাছ? বেদানা গাছ।
বৃষ্টি পড়ো, বৃষ্টি পড়ো, চল আম্মা, চলো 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 চলো।
হুম,
জিরে বৃষ্টি, জিরে বৃষ্টি, জিরে বৃষ্টি, জিরে বৃষ্টি, জিরে বৃষ্টি, জিরা বৃষ্টি, জিরা বৃষ্টি। ফোন কোথায়? ফোন পাইছি আবদা, ফোন পাইছি আবদা।
কি কাপ কি কাপ? আপনি জামাটা সুন্দর করে ঠিক করে দাও।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি জামাটা আটকে দিই, তাহলে আর পড়বে না।
আচ্ছা খাও, আচ্ছা খাও।
খুশি হয়ে গেছে।
আমার মনে হয় সারা বাড়ি আর তার তাও আশা খাইব না।
হ্যাঁ আসার খেলো না, ও পুরোটা বাড়ি হাঁটলো আস্তে আস্তে।
এই যে মুখে খাই দেয়, মানে যে এনে কাইটটা ফালায় ওই জায়গায় ও একবার স্থির থাকে আগে, তারপর পরে কাই ফালায়।
চালাক তো, সেই চালাক, পুরা বাড়িটা হাঁটলো, ওর মতন কেউ হাঁটে নাই।
ছোট মেয়ে
হুম, এই বাড়ি ওই বাড়ি গণ্য, এই জায়গায় এসে গণ্য করতেছে না?
কত কত স্যার পুরা বাড়ির ভাইয়া কত কত।
হ্যাঁ গণ্য গণ্য, যাও যত যাও তত যাও, গণ্য করতেছে। তা আসলাম একটু পিছনের দিকে, এই জায়গায় না আসলে আসলে আমাদের দুজনের ভালো লাগে না। আমাদের দুজনের সবচেয়ে পছন্দের জায়গা হলো যে আমাদের পিছন, পিছনের সাইড। এখন হলো বৃষ্টি ঝিরিঝিরি পড়তেছে, কিন্তু এই বাতাসটা অনেক সুন্দর। আর গাছের গাছের উপরে যেই পানিটা পড়ছে ওইটাই হলো এখন আসতেছে বেশি। হ্যাঁ বলতেছে যে এখন, হ্যাঁ মানে এখন যে বৃষ্টিটা পড়তেছে এটাতে তেমন ভেজা হবে না, ভালো লাগতেছে না।
এখন যে বৃষ্টিটা পড়তেছে আমরা ভিজুম না।
ও অনেকে কমেন্ট করছে যে আমরা দুজনে যেটা খেলছি না, অনেকেই খেলছে, অনেকেই জীবনে খেলা এই খেলা দেখেই নাই, কমেন্ট আসছে।
আমি আমি নিজেই তো দেখি নাই কখনো।
তুমি দাও নাই, তুমি তার গ্রামে থাকতো না, থাকতো তো ঢাকা শহর। ঢাকা শহর আগে ঢাকা শহর যারা বেশি থাকতো না তাদের বলতো যে ঢাকা শহরের বাবু, বুঝছো?
তাই বাবু কই তো
আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলতো হম ঢাকা শহরের বাবু, এটা বোঝে না ওটা বোঝে না, ঢাকা শহরের বাবু সাজছে, এরকম তো। তো এই জায়গায় আসছি একটু গল্প গুজব করে, এই জায়গার বাতাসটা সেই লেভেলের। যদি বৃষ্টিটা না থাকতো না তাহলে ওই আজকে একটু আদর বাসা যাইতাম। আজকে হলো আমার ভাবিরা হলো দাওয়াত দিছে, তো আজকে দাওয়াতটা খাইয়া কাল পরশুর মধ্যে ঢাকায় গো চলে যাবো আমরা। এবার কিন্তু ভালো লাগতেছে না, হইচই না, এমন একটা লাইফ চাইছিলাম, কোনো হইচই থাকবে না লাইফে।
তোমার লাইফে হইচই নাইও, হইচই একমাত্র আমি আছি, হইচই একমাত্র আমি আছি।
না আমি হইচই পছন্দ করি না। না
Thank you.
Welcome.
এটা কাঠবেলি ফুলের
কানে দাও তো, দেখে তোমার কানে দেখা জানি, যাক দেখা যায়, সুন্দর লাগতেছে। নদীতে যাইতে পারলাম না এবার, অনেক ওই দেখেন নদীর মাছ যেতেছে, মানুষ যেতেছে।
যাইতেছে, মানুষ ভয় পেয়ে যাবো গাছে, হেলা এটা কি যায়, ধরো কেউ ভয় না, হ্যাঁ কানে শোনে না,
হ্যাঁ হ্যাঁ দেখো কি অবস্থা।
কি বিষয়টা, তবে কি এর উপরটা মানুষের হইতেছে।
হ্যাঁ দেখো না, মানে একদম কত ক্লোজ। আগে কত নদীটা কত দূরে ছিল না, একটু কল্পনা করলে মাথাটা ঘুরায়, নদী কি জিনিস।
আগে গোসল করে এই যে এরকম গেঞ্জি
দেখ কি শুরু করে দিছে। ওই যে মরিয়ম আর আমি হলো সাদের কাছে আসছি, আমরা হলো চলে যাবো, এটা একটু বলতে আসছি, না হলো ও হলো পরে চিল্লাপাল্লা করে, বইলা যায় না বইলা যায় না, এর জন্য আসছিলাম। বৃষ্টি তো আবার ভাবলাম একটু হাঁটা চলা করি, বাড়িতে থাকতে থাকতে একদম বিরক্ত লাগতেছিল।
কোথায়?
সাদিয়া হলো আবার বাজারে যেতেছে, তো এই জন্য আমরা চলে যেতেছি। আর কি চাও, এত শান্তি বাতাস। বাজার যাবা?
হ্যাঁ
বাজার যাবা? তোমার শাড়ি লাগে যাও, যাও বাজার যাও, ঘুরা হো, মোটর সাইকেল যাইবো। ও বাইরে তো দেবো, যাও চলো আমরা যাই।
হুম
ঘুরতে ঘুরতে এখন ক্লান্ত হয়ে গেছে, এখন বাসা যায় ঘুমাই গেল। দেখেন সব রাস্তায় এসে বসছে, এই যে দোকান যেতেছে, আবদিয়া হলো আর বাইর লাগে থাকে, আর ওরা হয়েছে যে দুজনে।
বৃষ্টি না সারাদিন এদিকে ওদিকে,
হ্যাঁ
আমার মাছ
ওরা তার এদিকে এদিকে যাইতে না।
মারছে নি।
প্রথমে তার আওতা তান অনেক মাছ হ্যাঁ, আমি করেছি তার হাত তুলে দে পরে দিছে
হম ওই দোকানে ওরা ওরা দুজনে দোকানে যায়, এম করে ধরে ধরে দোকান যায়।
হ্যাঁ ও সে
এক আব্বু পাঁচ টাকা দাও, মামা পাঁচ টাকা দাও, নানা পাঁচ টাকা দাও, দাদি পাঁচ টাকা দাও, এরকম করে করে টাকা নিয়ে এই যে দোকানে এখন দুজনে।
আয় একটু বাবা পাপা টাকা দাও,
পাপা টাকা দাও, মা টাকা দাও, আর দুজনে যে আপনি আপনার দোকান আহে।
ওরা টাকার কথা শিখে লোকেরা।
এই যে আবু তালহা আসি গেছে,
আদর তবে একটু না তবে আমাকে গালি দিত না।
বাসি দিয়া হচ্ছস আবার গাড়া মধ্যে আমি বাসি দেখিয়েছি না ওই ইয়ের মধ্যে,
কে বাসি কি একটাই নি দুনিয়াতে?
বাসি কি একটাই নেই।
কি আম্মু বাসি কি দুনিয়াতে একটাই নি?
এ বাসি ফুয়াবি না, ইঁদুর আইব বাড়িতে।
বাসির নাই অভাব। হ্যাঁ
আমরা বাসা আজকে রান্না বান্না চলতেছে, হাঁস আমি বলছিলাম সকালবেলা, দেখেন কত পরিমাণ হাঁস উঠান বাড়ি করে একদম নষ্ট করে ফেলায়।
এই তুই ডাক দিলে কে না ডাক দিলে কি? আমরা কি এলাকা আসছিলাম? আমরা গেছিলাম আমাদের চোদ্দ
দেখতে তো ভালোই লাগে, দেখতে সব জিনিস ভালো লাগে। দেখেন
ওই এই করতে গেছিলাম।
কতগুলো হাঁস।
আল্লাহ রে মশা একটা কামড় দিতে রে, কপাল বাইচা
আর রাইখ আমরা গেছি কেন, আমরা গেছি সাদিয়াকে বাসায়, ওখানে যা দেখি যে ওরাও সবাই ওই জায়গায় উলি বুলি উলি, দেখেন কেমন টাইট করে ধরছে।
কপাল বাইচা তো কামড় দিতে রে, কামড় দিতে রে, কামড় দিতে রে, কপাল দিতে কামড় দিতে রে।
গ্রামে যাইতে নাকি পাগল হয়ে গেছে।
মোহাম্মদ আফার ওর নামাই নিয়ে দি,
খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আমার ইয়া কই,
এটা মোহাম্মদ নামাই নিয়ে যা।
মানা কই, মানা তো যাবে, মানা কই?
বুঝছে মজা বুঝছে মজা।
পচা বলি পচা বলি পচা বলি পচা বলি পচা বলি।
মানা আদরটা নিয়ে দেখা লাগে।
তো ও যা খাইছে তা আনলো না কি লিগে, এটা কও।
আর খালি এক সাইড দিয়ে পইরা জায়গা জামা।
এটা দাম, এটা দাম আমার আমার ছোট করতে হয় ভাই নষ্ট
এখন কান্দা করে ব্যাগ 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 গান কি
কি টাকা চাইছে আমার মাইয়া ইদানিং যে টাকা চাই কেমনে?
করছে।
আব্বু টাকা দাও, নানি টাকা দাও, নানা টাকা দাও, আম্মু টাকা দাও।
হ্যাঁ আমার কাছে মামি মামি টাকা লাগবো, কার লাগবো?
না টাকা দাও।
আপ দিয়ে টাকা লাগবো।
আবদিয়া টাকা লাগবো, আবদিয়া টাকা লাগবো।
হুম হুম।
হুম হুম। হাতে কি দিছো তুমি? এ মুখে করে না, হাতে কি? হাত লাল কেন? হাত লাল কেন? ওইটা কি করছো তুমি? হ্যাঁ
এই দেখো ভাই।
হ্যাঁ।
ওই যে পঞ্চাশ।